তাহলে আর কি বলবো, আমার ঘরটা আমি প্রতিবন্ধী মানুষ, দেখতে পাচ্ছেন তো কী হাল আমার ঘর।
বলবে হবে হবে ঘর, তাহলে কবে আমরা যখন টাইম হবে তখন হবে।
এই আবেদন করবো, আমার ঘরটা খুব তাড়াতাড়ি দিলে খুব ভালো হয়, কেন আমি খুব কষ্টই আছি।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত এলাকা। এই পাড়াটার নাম কি আছে?
বাচ্চা
বাকচা পশ্চিমপাড়া। বাকচা পশ্চিমপাড়ায় আছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভদ্রলোক আছেন, ইনি 8 থেকে 10 বার পঞ্চায়েতের সদস্যর হাতে বা পঞ্চায়েতে বিডিও সব জায়গাতেই কাগজপত্র জমা দিয়েছেন। দেখতে পাচ্ছেন এই যে ঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, ঘর ভেঙে চলে গেছে, এখন পর্যন্ত এনার ঘর আসেনি।
দু
8 থেকে 10 বার জমা দিয়েছেন। এই যে তেরপোলটা দেখতে পাচ্ছেন, এই তেরপোলটা গ্রামবাসী দিয়েছেন। ইনি এখানে এমনই অবস্থায় একটা বাচ্চা মেয়ে আছে আর একটা বাচ্চা আরও ছোটো একটা ছেলে আছে, এনারা কিন্তু ঘর দিচ্ছে না। আমি এখন ওনার থেকে নিয়ে কথা বলবো, কি বললেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের দেখাবো বা শোনাবো। আচ্ছা, আপনাকে মোট কবার আপনি জমা দিয়েছিলেন?
তিনবার জমা দিয়েছি, তিনবার। আর বলিনি, আমি যেতে পারিনি, কোথাও ইয়ে করছি, বলছে আর ভাই ঘরে এসে
কাঁদবেন।
একদম যাইনি বাইরে।
আচ্ছা, এই আপনি প্রতিবন্ধী কবে থেকে?
প্রতিবন্ধী আজ ধরুন কতদিন হলো না, 5 বছর, 8 মাস হবে, 5-7 বছর হচ্ছে।
আগে কি কাজ করতেন?
আগে জোরে কাজ করতাম, আর কিছু কাজ করতাম না, আর কিছু পাই না।
আচ্ছা, এখন আর কাজ করতে পারেন না? আর কি করে সংসার চলে আপনার?
সবাই দিচ্ছি বা পাড়ার লোকের আসে সব না, হ্যাঁ চলে।
সবাই পাড়ার লোকেরা দেয়, সবাই সহযোগিতাই চলে। মানে পঞ্চায়েতের লোক কি বলছে, কেন দিচ্ছে না কেন ঘরটা? আপনার কি কোনো কাগজের প্রবলেম আছে?
না
কেন দিচ্ছে না? আপনার সাথে কোনো শত্রু আছে না ক্যান্সেল করে দিচ্ছে আপনার?
না না না,
এই জায়গা বলছে আপনার নামে নেই, তার রোডসের গায়ে তাহলে ঘরগুলো কী করে হচ্ছে?
আমার নাম নেই। এই সবাই হচ্ছে। তারপরে সে বিডিও সাহেব এলো, এসে সব তুলে গেল, বললো অবশ্যই তুমি ঘর পাবে, তুমি কাগজ হারাবেন না, কাগজ আমি রেখে দিচ্ছি। তারা হারাবে।
আপনার নাম কি?
আমার নাম শেখ সিরাজ।
আচ্ছা, শেখ সিরাজ নাম।
হ্যাঁ, শেখ সিরাজ। কাগজ আমাকে বলে গেছে একদম হারাবেন না, কাগজ রেখে দেবেন। রেখে, হ্যাঁ কাগজ রেখে দেবেন।
কাগজ আপনার আছে?
তাহলে আর কি বলবো, আমার ঘরটা আমি প্রতিবন্ধী মানুষ, দেখতে পাচ্ছেন তো কী হাল আমার ঘর।
ভালো কথা। দেখতে পাচ্ছেন ঘরের অবস্থাটা, দেখতে পাচ্ছেন মানে কিভাবে আছে দেখতে পাচ্ছেন আপনারা।
ও ঘরও পড়ে গেছে।
কিন্তু পঞ্চায়েত প্রশাসনের লোকেরা আসছেন, এসে দেখে দিকে যাচ্ছেন, কিন্তু ঘর করে দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, মোটামুটি কয়েকবার জমা দিয়েছে সদস্যর হাতে বা পঞ্চায়েতে সব জায়গাতেই জমা দিয়ে কাজ এখন পর্যন্ত হয়নি। 8 থেকে 10 বছর পার্টির লোকেদের পিছনে ঘুরছে। মানে দেখতে পাচ্ছেন ঘরের দেয়াল ভেঙে পড়ে গেছে, কিন্তু একটা তেরপোল তাও গ্রামবাসী দিয়েছে। আর ও ভদ্রলোক প্রতিবন্ধী, সে আপনাদের চিত্র দেখাবো, আপনারা দেখুন।
ঘর ক্যান্সেল করেছে।
আপনারা কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ, দিয়েছিলাম।
কবার?
এবারে নিয়ে গেল তো সবাই, ব্যাংকের অ্যাকাউন্ট ছবি সব নিয়ে গেল তো। আমার নিয়ে যায় না, আমার স্বামীর নামে এসেছিলো। কবার জমা বলতে এটা অনেক দিন আগে একবার নিয়ে গেছিলো, আধার কার্ড সব সব জমা নিয়ে ঘরের ছবি নিয়ে গেলে, এবারে ঘরের ছবি নিয়ে গেল, আর এবারে ফটো তুলে নিয়ে গেল, বললো হবে মাস দুয়েক বাদে। ব্যাংকের ইয়ে অ্যাকাউন্টে যাচ্ছি চেক করতে, বলছে এখন পয়সা ঢোকে নে। এবার কি বলবো বলুন, আর কি বলবো?
খালি হবে হবে করে ঘুরাচ্ছে।
হ্যাঁ, খালি হবে হবে বলছে, এই কথাই বলছে, আর কি বলবো বলো? বলবে হবে হবে ঘর, তাহলে কবে? আমরা বলি কবে ঘর হবে, বলছে হবে, যখন টাইম হবে তখন হবে। আর কি বলবো?
আপনার নাম?
আমার নাম দীপালি দাস।
স্বামীর নাম?
গণেশ দাস। ও খেটে খায়, আমাদের না খাটলে চলবে না সংসার। কী করবো বলুন, আমরা ঘরদোর করতে পারছি না, ওই জন্য আমরা আপনাদের হাতে এত চেষ্টায় আছি যেন হয় ঘর বাড়িটা। আর ঘরটা করে দিলে খুব উপকার হয়, সত্যিই উপকার হয়। ভাই একটা আমাকে তিরপল দিয়ে।
দেখতে পাচ্ছেন ঘর ভেঙে পড়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই অ্যালবেস্টার ফ্যালবেস্টার দিয়ে রেখে দিয়েছে, ভেঙে পড়ে যাচ্ছে ঘর। ঘরের দেয়াল ভেঙে যাচ্ছে বলে এই তেরপল ফেরপল দিয়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। মানে ঘর করে দিচ্ছেন এখনও, দেখতে পাচ্ছেন। এখন আপনার কি ঘর হয়নি?
না, আমার ঘর হয়নি।
আপনি কাগজপত্র সব জমা দিয়েছিলেন?
হ্যাঁ, জমা দিয়েছিলাম।
কবার দিয়েছিলেন?
আমি 3 বার জমা দিয়েছি।
আচ্ছা, কি বলছে পঞ্চায়েতের লোক বা সদস্য?
জিজ্ঞাসা করলে বলছে আমরা কী করে জানবো, যখন সবাই আসবে তখন আসবে। আমার সাথে যারা জমা দিয়েছে সবাই এসে গেছে।
মোটামুটি কজন হবে এসছে?
আমার দেখা তো 3-4 জনের এসছে আমাদের গ্রামে, এবার কার এসছে আমি বলতে পারবো না।
একসঙ্গে জমা দিয়েছিলেন?
একসাথে সবার কাগজ জমা দেওয়া হয়েছিল।
আপনার কাগজে কোনো ফল্ট আছে?
না, আমার একটা কাগজ গণ্ডগোল ছিল, তাকে দুবারে ঠিক করে আবার জমা দেওয়া হয়েছিল, তারপরেও হয়নি।
তারপরেও হয়নি। আচ্ছা, এই পাড়াটার নাম কি?
বাকচা পশ্চিমপাড়া।
আচ্ছা, মোটামুটি কতদিন আগে জমা দিয়েছিলেন?
2018-তে নবান্নতে ফোন করেছিলাম, ওখান থেকে বলে চেক ইন পাঠিয়েছিল, চেক ইন করে গেছে, আধার কার্ড নিয়েছে, এখন কোনো খবর দেয়নি।
কতদিন আগে নিয়েছে?
এইটা নিয়েছে মাস দেড়েক হচ্ছে।
আচ্ছা, এখনও দেয়নি।
না, এখনও কোনো খবর আসেনি। কীভাবে যে আছি, আমার ঘর সব ফেটে গেছে, ঘর তো পড়ে যাচ্ছিলো। এই দেখুন না, বাঁশ নিয়ে এসছে, বাঁশ এখন জন খরচা করে আমাকে কাঠামো করতে হবে, তো আমি এখন কোথায় পাবো? একটা মানুষ কীভাবে যে কামানো, দুটো বাচ্চা আছে, হয় না কি যে আমাদের হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন তো সব চট ঘিরে আছে, কী করব? এই ঝড় পানির দিন আসছে, কোথায় যে থাকবো? ঝড় পানি এলে কীভাবে যে বাচ্চাদের হলে খুব অসুবিধে হয়, কোথায় যাব?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসিনা বেগম মীর শামসুদ্দিন। প্রশাসনের কাছে এই আবেদন করবো, আমার ঘরটা খুব তাড়াতাড়ি দিলে খুব ভালো হয়, কেন আমি খুব কষ্টই আছি।
ব্যাস।